আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবারও Shofik Cloth Store থেকে আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম দেখেন দি। অনেকে চাচ্ছিলেন ভাই সিকুয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম আরামদায়ক, গরমের জন্য আরামদায়ক, তাই আজকে সম্পূর্ণ ক্যাটালগ করা আপনার ড্রেসগুলো নিয়ে আসলাম। দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে। আর প্রত্যেকটার মধ্যে এরকম সিকুয়েন্সের কাজ করা থাকবে, প্রত্যেকটার মধ্যে এরকম। দেখেন চার চারটি কালার আছে, আমি চারটা কালার খুলে দেখাবো, ওই পর্যন্ত আপনারা ভিডিওটা দেখেন। দেখেন আমি চারটা কালারও খুলে দেখাবো। আমি যদি আপনাদেরকে দেখাই এভাবে, এটা লং হবে ছিচল্লিশ ইঞ্চি। আমি কাছ থেকে যদি একটু দেখাই যে সিকুয়েন্সের কাজগুলা দেখেন, এই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই ড্রেসগুলো বাইরে থেকে কিনতে গেলে, এই যে হাতাটা ফুল হাতা হবে, বাইরে থেকে কিনতে গেলে কত দিয়ে কিনতে হবে বলুন তো? বাইরে থেকে কিনতে গেলে নয়শো টাকা থেকে আপনার এগারোশো টাকা দিয়ে কিনতে হবে। আমরা এটার প্রাইস দেবো কত বলেন তো? একেবারে অল্প প্রাইসে দিয়ে দিব। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের কাছে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন পেস্ট কালার একটা, মাশাআল্লাহ কালারটা অসম্ভব সুন্দর। আর যদি আমি ওড়নার কথা বলি, ওড়না একদম রেশমি কটনের মধ্যে ফুল পাঁচ হাত। দেখেন ওড়নাটা, আমি যদি ওড়নাটা দেখাই আপনাদেরকে, এরকম পুরো পাঁচ হাত ওড়না হবে এবং ওড়না হবে একেবারে সফট নরম, একেবারে সফট নরম এবং আরামদায়ক ওড়না হবে, ফুল পাঁচ হাত। এরপরে যে কালারটা দেখাচ্ছি অ্যাশ কালার, এটা হলো পিছন সাইডটা সম্পূর্ণ ডিজিটাল এবং ওড়নাটা হবে ফুল পাঁচ হাত। দেখেন ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ওড়না। এ দেখেন এই একটা কালার যদি আমি দেখাই আপনাদের, এই সামন থেকে দেখাই যে এগুলো সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা হবে, এগুলো সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা হবে এবং এগুলা আপনার এগারোশো টাকা প্রাইস পড়বে বাইরের থেকে। এগুলা পিছনটা, আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওড়না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আগে একটি টাকাও পেমেন্ট করতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপর টাকা দিবেন। এগুলো কততে প্রাইস দেবো বলেন তো? এগুলো প্রাইস দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা মোটামুটিও দেখেন এই যে পাঁচ হাত একটা ওড়না হবে, ওড়নাও মোটামুটি পাঁচ হাত একটা ওড়না, মাশাআল্লাহ ওড়নাটাও অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।